তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, ইতিমধ্যে ডব্লিউবিপিএসসি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের food S I রিক্রুটমেন্টে দু হাজার তেইশের চাকরিপ্রার্থী যারা রয়েছেন, যারা মূলত দু হাজার চব্বিশে এক্সামটা কমপ্লিট করেছেন, তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে। ভিডিওর টাইটেল থাম্বনেলে দেখুন দেখাই রয়েছে যে food S I নিয়োগ দু হাজার চব্বিশে এবার হয়তো ভাগ্য বদলাতে চলেছে রাজ্যের প্রতিটি চাকরি প্রার্থীর। এখানে দু হাজার চব্বিশ লেখা রয়েছে, তার কারণ দু হাজার চব্বিশে আপনারা কিন্তু এক্সামটা দিয়েছেন। তো অবশ্যই বিষয়টা ক্লিয়ার করি যে কী কারণে ভাগ্য বদলাতে চলেছে এরকম উল্লেখ করা রইল। দেখুন, আপনারা জানেন আপাতত কিন্তু আপনাদের এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় যে মামলা চলছে সেটা সম্পর্কে সকলেই অবগত। রিক্রুটমেন্টের ওপরে টোটালি আপাতত স্টে অর্ডার দেওয়া রয়েছে, এটা সকলেই কিন্তু জানেন। যে পরিমাণে দুর্নীতি হয়েছে এক্সামের ক্ষেত্রে সেটা কারোরই কিন্তু অজানা নয়, আর নতুন করে সেই বিষয় সম্পর্কে কিছু বলারও কিন্তু নেই। তো আপাতত যে বিষয়টা সামনে উঠে আসছে, food S I নিয়োগ দু হাজার তেইশের যে সকল চাকরিপ্রার্থী রয়েছেন, অর্থাৎ যারা দু হাজার চব্বিশে এক্সাম দিয়েছেন, তাদের কিন্তু ভাগ্য পরিবর্তনের একটা মুহূর্ত কিন্তু শুরু হতে চলেছে জুলাই মাসে। কেন বলছি এরকম কথা? অবশ্যই বিষয়টার নির্দিষ্ট কিছু কারণ রয়েছে, একটু ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করুন। আপনারা জানেন কলকাতা হাইকোর্টে ইতিমধ্যে কিন্তু এই food S I রিক্রুটমেন্টের যে মামলা চলছে, সেই মামলার পরিপ্রেক্ষিতে বিচারপতির পক্ষ থেকে যে রায় ঘোষণা করা হয়েছিল বা যে অর্ডারটা দেওয়া হয়েছিল, সেখানে পরিষ্কার কিন্তু উল্লেখ করা ছিল যে আপনাদের এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় টোটালি স্টে অর্ডার থাকছে এবং চাকরিপ্রার্থীরা যে পরিমাণ অভিযোগ দায়ের করেছেন এবং সেই অভিযোগের ভিত্তিতে যে প্রমাণগুলো চাকরিপ্রার্থীরা দেখিয়েছেন, কোর্টের সামনে যে প্রমাণগুলো তুলে ধরেছেন, সেগুলো সরাসরি সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকার কারণে অবশ্যই কিন্তু এটা প্রুফ হয়ে যাচ্ছে যে রিক্রুটমেন্টের ওপরে অনেকটাই কিন্তু দুর্নীতি হয়েছে। এই দুর্নীতির তদন্তের জন্য রাজ্যের এই সংস্থা সিআইডিকে কিন্তু তদন্তের দায়ভার দেওয়া হয়েছিল কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে। তবে হাইকোর্টের নির্দেশিকা অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে তদন্তের রিপোর্ট পেশ না করতে পারায় সিআইডিকে আরও দু মাসের সময়সীমা কিন্তু এক্সট্রা দিয়ে দেওয়া হয় হাইকোর্টের পক্ষ থেকে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদেরকে এটাই জানাতে চাইছি যে তদন্তের রিপোর্ট পেশ না করার কারণে নির্দিষ্ট ডেটে হিয়ারিং কিন্তু পিছিয়ে যায় আমাদের food S I রিক্রুটমেন্টের। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে চাকরিপ্রার্থীরা বারবার বলেছিলেন বা কমেন্ট করে বলেছিলেন যে রাজ্যের এই সংস্থাকে তদন্তের যেহেতু দায়িত্ব দেওয়া হয়েছে, সেই কারণে food S I রিক্রুটমেন্টের যে পরিমাণ দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির সঠিক তদন্ত কখনোই হবে না, সেই দুর্নীতির সঠিক তদন্ত কখনোই রাজ্যের এই সংস্থা করতে পারবে না। তার কারণ তার উপরে রাজ্য সরকারের একটা বাড়তি চাপ থাকবে, আর রাজ্য সরকার কখনোই নিজের যে চুরির প্রমাণগুলো রয়েছে সেগুলো কিন্তু সামনে আনবে না। এরকম কিন্তু অনেকেরই বক্তব্য ছিল, অনেকে বিষয়গুলো নিয়ে কিন্তু প্রশ্ন করেছিলেন, অনেকে বিষয়গুলো নিয়ে আলোচনাও করেছিলেন এবং রাজ্যের এই সংস্থাকে তদন্তের দায়ভার দেওয়ার জন্য কলকাতা হাইকোর্টকেও কিন্তু অনেকটাই ক্ষোভের মধ্যে পড়তে হয়েছিল। তো সেই বিষয়টাকেই সামনে এনে আপাতত এটাই বলতে চাইছি, দেখুন আপনাদের যে চিন্তাধারাটা ছিল সেটা কিন্তু সম্পূর্ণরূপে পাল্টে যেতে পারে, পাল্টে যাওয়ার মতো একটা পরিস্থিতি আপাতত কিন্তু তৈরি হচ্ছে। আপনারা কিন্তু রাজ্যের এই সংস্থা সিআইডির ওপরে সেরকমভাবে কিন্তু ভরসা করতে পারছিলেন না। আপনারা বলেছিলেন রাজ্যের এই সংস্থাকে তদন্তের দায়ভার যেহেতু দেওয়া হয়েছে সেই কারণে নির্দিষ্ট সময়সীমার মধ্যে তারা তদন্তের রিপোর্ট তৈরি করতে পারেনি। তদন্তের রিপোর্ট তৈরি করতে পারেনি বলতে তারা তদন্তের রিপোর্ট তৈরি করার যথেষ্ট চেষ্টা কিন্তু করছে না বলে আপনাদের দাবি ছিল। তো সেই দাবি কিন্তু ফ্রেন্ডস আপনারা করেছিলেন বহুবার। তো দেখুন, আপাতত আপনারা দেখতেই পাচ্ছেন যে রাজ্যের এই সংস্থা সিআইডি যথেষ্ট তৎপর কিন্তু হয়ে উঠেছে। নির্দিষ্ট দু মাসের সময়সীমা আবারও কিন্তু তারা হাতে পেয়েছে এবং সেই সময়সীমার মধ্যে তাদের তদন্তের রিপোর্ট তৈরির জন্য যথাসাধ্য চেষ্টা কিন্তু তারা শুরু করে দিয়েছে। অলরেডি কিন্তু তারা কয়েকজনকে গ্রেপ্তারও করেছে, তারই পরিপ্রেক্ষিতে অলরেডি কিন্তু ফ্রেন্ডস তারা কিছু রিপোর্টও কিন্তু তুলে ধরেছে এবং এরই পাশাপাশি তারা কিন্তু ফুড এসআই রিক্রুটমেন্টে যে দুর্নীতি হয়েছে তার কিছু প্রুফও সরাসরিভাবে কিন্তু প্রকাশ্যে আনছে। তো এর থেকে আপনারা বুঝতেই পারছেন রাজ্যের এই সংস্থা আপনাদের সঙ্গে সেরকম কিন্তু কোনো বেইমানি করছে না। রাজ্যের এই সংস্থা কিন্তু সেরকমভাবে তাদের তদন্তের রিপোর্ট তৈরিতে কোনো গাফিলতি রাখছে না, যেরকমটা আপনারা আশা করেছিলেন সেরকম কিন্তু কাজ তারা করছে না। অর্থাৎ নির্দিষ্ট তদন্ত নির্দিষ্ট গতিতেই তারা কিন্তু এগিয়ে নিয়ে যাচ্ছে, সঠিক পথেই হয়তো তদন্তের রিপোর্ট তারা তৈরি করবে, এরকমই কিন্তু আশা করছেন বিশিষ্ট মহলেরা। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি, চাকরি প্রার্থীরা প্রস্তুত থাকুন। আগামী মাস জুলাই মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস আমাদের জন্য। অবশ্যই কিন্তু এই মাসে ফুড এসআই রিক্রুটমেন্টের যে তদন্তের কার্যক্রম রয়েছে সেটা দ্রুত গতিতে এগোনোর একটা সম্ভাবনা তৈরি হয়েছে এবং যে পর্যায়ে কার্যক্রমে গতি এসছে এবং যে তদন্তটা শুরু হয়েছে অলরেডি সিআইডি যে তদন্তটা শুরু করেছে সেই তদন্ত যদি নির্দিষ্ট গতিতে তারা এগিয়ে নিয়ে যেতে পারে তাহলে কোর্টে দেওয়ার সময়সীমার আগেই কিন্তু তারা তদন্তের রিপোর্ট তৈরি করে ফেলবে, এরকমটাই কিন্তু ফ্রেন্ডস আমরা আশা রাখছি। এবং সেই তদন্তের রিপোর্টে কোনো ধরনের গাফিলতি বা সেই তদন্তের রিপোর্টে কোনো ধরনের ঘাপলা কিন্তু থাকবে না, এরকমটাই আমরা আশা করছি। পরবর্তীতে সম্পূর্ণটাই নির্ভর করছে তদন্তের রিপোর্টের ওপরে এবং সম্পূর্ণ বিচার ব্যবস্থা অবশ্যই কিন্তু অ্যাক্টিভ থাকবে। আশা রাখছি খুব শীঘ্রই আপনাদের জন্য জাস্টিস আসতে চলেছে। এই কারণে চাকরিপ্রার্থীদেরকে বলা হলো যে ফুড এসআই নিয়োগ দু হাজার চব্বিশে এবার হয়তো ভাগ্য বদলাতে চলেছে। চাকরিপ্রার্থীরা কিন্তু আশা করেছিলেন যে রাজ্যের এই সংস্থাকে যেহেতু তদন্তের রিপোর্ট তৈরি করার জন্য দায়ভার দেওয়া হয়েছে, তো সেক্ষেত্রে হয়তো তাদের জন্য সঠিক কোনো জাস্টিস আসবে না, হয়তো রাজ্যের এই সংস্থা তাদের এই দুর্নীতিটাকে ধামাচাপা দিয়ে দেবে। এই নিয়ে কিন্তু একাধিক মন্তব্য, একাধিক আশঙ্কা আপনারা করেছিলেন, হয়তো সেই আশঙ্কাটা এবার ভুল প্রমাণিত হতে চলেছে এবং রাজ্যের প্রতিটি চাকরিপ্রার্থীদের ভাগ্য কিন্তু পরিবর্তিত হতে চলেছে, এরকমটাই আপাতত বিশিষ্ট মহলের মতামত। তো সেটাই আপনাদেরকে জানালাম। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি সর্বক্ষণ রাখছি, যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেটা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আবারও আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে ফুড এসআইয়ের নতুন নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।